ফ্যাশন পয়েন্ট অ্যান্ড টপ কালেকশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
পোশাকের জগতে এক অনন্য নাম Fashion Point and Top Collection.
পোশাকের জগতে এক অনন্য নাম Fashion Point and Top Collection.
Fashion Point and Top কালেকশনে আপনি পাচ্ছেন
হ্যাঁ, এখন ফ্যাশন পয়েন্ট টপ কালেকশনে রয়েছে Indian, Thai, Chinese jeans pant, গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি, উন্নত মানের জগার্স এবং ছেলে বাচ্চা ও মেয়ে বাচ্চাদের উন্নত মানের সকল প্রকার রেডিমেড পোশাক।
সুলভ মূল্যে উন্নত মানের পোশাকের জন্য আজই চলে আসুন ফ্যাশন পয়েন্ট অ্যান্ড টপ কালেকশনে। আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন zero one seven one two double two two six double eight নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।